মদিনার এক শান্ত সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে শহরের পথে হাঁটছিলেন। তার চেহারায় ছিল কোমলতা আর প্রশান্তি, চারপাশে ছড়িয়েছিল মানুষের ভালোবাসা ও সম্মান। কিন্তু সবার হৃদয় একই ছিল না। মদিনায় ছিল এক ব্যক্তি, হাব্বার, যার হৃদয় ভরা ছিল ঘৃণা ও বিদ্বেষে। নবীজিকে দেখলেই তার অন্তর জ্বলে উঠত। একদিন সে সিদ্ধান্ত নিল, আজ সে নবীজিকে অপমান করেই ছাড়বে। রসুল সাল্লাল্লাহ কাছে আসতেই হাব্বার হঠাৎ সামনে এসে দাঁড়াল। কেউ ভাবেনি সে কি করতে যাচ্ছে। তারপর মুহূর্তের মধ্যে সে নবীর পবিত্র মুখে নিক্ষেপ করল নোংরা থুতু। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। সাহাবীদের মুখ ক্রোধে লাল হয়ে উঠল। উমর রাদিয়াল্লাহু আনহু তো প্রতিশোধ নিতে উদ্যত হয়ে গেলেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু হাত তুলে সবাইকে থামিয়ে দিলেন। তিনি ধীরে শান্তভাবে নিজের মুখের থুতু মুছে ফেললেন। তার চোখে ছিল না কোনো রাগ, কোনো অভিশাপ, ছিল শুধু দয়া ও মহত্ব। তিনি বললেন, অপমান মানুষকে ছোট করে, কিন্তু ক্ষমা মানুষকে বড় করে। হাব্বার হতবাক হয়ে গেল। সে ভাবল, যাকে সে ঘৃণা করে সে তো তাকে হত্যা করেও দিতে পারত, কিন্তু তিনি তা করলেন না। তিনি তাকে গালিও দিলেন না, অভিশাপও দিলেন না। তার হৃদয়ে কিছু একটা বদলে যেতে শুরু করল। সেই রাতে হাব্বার ঘুমোতে পারল না। নবীর এই আচরণ তার মনে গভীরভাবে আঘাত করল। সে ভাবল, এই মানুষ সত্যি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত না হলে এত ক্ষমা, এত ধৈর্য কোথা থেকে আসে? রাতের শেষ প্রহরে সে নবীজির ঘরের দিকে দৌড়ে গেল। দরজায় কড়া নাড়তেই নবীজি সাল্লাল্লাহু নিজ হাতে দরজা খুলে দিলেন। তার মুখে ছিল আগের মতোই স্নিগ্ধ হাসি। হাব্বার কাপা কণ্ঠে বলল, হে আল্লাহর রাসূল, আমি ভুল করেছি, আপনাকে অপমান করেছি, আমাকে ক্ষমা করুন। নবীজি তার মাথায় হাত রেখে বললেন, আল্লাহ তোমাকে ক্ষমা করুন। মানুষ যত বড় ভুলই করুক, তাও বা করলে আল্লাহ তার জন্য দরজা খুলে দেন। সেদিন হাব্বারের জীবন বদলে গেল। সে মুসলিম হয়ে গেল। সে বলল, আপনার মতো চরিত্র যদি সত্য না হয়, তবে সত্য আর কাকে বলবো? আপনি প্রতিশোধ নিলে আমি কখনো সত্যকে চিনতাম না। এই গল্প আমাদের শেখায়, নবীজির সবচেয়ে বড় মুজিজা ছিল তার মহৎ চরিত্র। অপমানকে তিনি ক্ষমায় বদলে দিতেন, আর তার ক্ষমা মানুষের হৃদয় পাল্টে দিত। তিনি বারবার বলতেন, সেরা মানুষ সেই যার চরিত্র সবচেয়ে উত্তম।